এরকম একটা খোলা মেলা ডাইনিং স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। কিচেনে পাচ্ছেন লম্বা একটা গ্রেনাইটের টেবিল টপ। এরকম দুটো বাথরুম আপনি ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা রয়েছে সাউথ ইস্ট খোলা। রুমটা দেখতে পাচ্ছেন কতটা খোলামেলা রয়েছে। নমস্কার, গৃহসন্ধানে আরেকবার আপনাদের স্বাগতম জানাই। আজ গৃহসন্ধান নিয়ে চলে এলো একটা দুর্ধর্ষ সুপার প্রাইম লোকেশনে একটা 3 BHK property. হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোদপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে এই রাস্তাটা ধরে চলে গেলে সোদপুর স্টেশন মাত্র 2 মিনিটের হাঁটা পথে পেয়ে যাবে। যদি 2 মিনিট না হয় আপনার ফ্ল্যাটটি নিতে হবে না। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা সেকেন্ড ফ্লোরে আজকে 3 BHK প্রপার্টিটা নিয়ে এসেছি। চলুন ভিতর দিয়ে ঘুরে দেখি। এইটা হলো সামনের ইন্টারফেসটা। এই বাঁ হাতে পেয়ে যাচ্ছেন আপনি লিফট, আর ডান হাতে পেয়ে যাচ্ছেন আপনার সেই 3 BHK প্রপার্টিটা। এটা একটা ইস্ট এন্ট্রি ফ্ল্যাট। বাইরে দেখতে পাচ্ছেন কাঠের দরজা রয়েছে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে আপনি ঢুকবেন, পশ্চিম দিকে মুখ করে আপনি বেরাবেন। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনার লিভিং ডাইনিং এরিয়াটা। কোনো কারেন্ট নেই, কোনো লাইট নেই, তাও দেখছেন কি সুন্দর আলো খেলা করছে। এই পাশে পেয়ে যাচ্ছেন আপনি কমন ওয়াশরুম, পাশেই আপনি বেসিন পেয়ে যাচ্ছেন। চলুন এখান দিয়ে স্টার্ট করি। দেখতেই পাচ্ছেন নিচে মার্বেল রয়েছে, দেওয়ালে আপনার টাইলস রয়েছে, 12 ফুট পর্যন্ত এক্সস্টের জায়গা আপনি পেয়ে যাচ্ছেন। এই রইল লিভিং ডাইনিং এরিয়াটা দেখালাম। এটা হলো ফার্স্ট বেডরুম, যেখান থেকে আমরা স্টার্ট করবো বেডরুমের ট্যুর। এটা হলো ফার্স্ট বেডরুম। এটা রয়েছে 11 বাই 12 সাইজের রুম, বিশাল সাইজ, না দেখলে বুঝতে পারবেন না আপনার 6 ইঞ্চি স্ক্রিনে। এই রইল আপনার ফার্স্ট বেডরুম, যা বললাম। ওই সাইডটা দেখতে পাচ্ছেন আপনি, ওই সাইডে একটা জানলা রয়েছে, এসির পয়েন্ট তিনটে ঘরেই পাবেন। এটা হলো সেকেন্ড বেডরুম। দেখতে পাচ্ছেন আলো হাওয়া কি খেলা করছে। দিনের বেলা কারেন্ট ছাড়া, লাইট ছাড়া কতটা আলো দেখতে পাচ্ছেন। পট্টির কাজ কমপ্লিট, আপনার ইলেকট্রিকের কাজ কমপ্লিট রয়েছে। এটাও রয়েছে 12 বাই 11 সাইজের রুম। এই রইল আপনার কিচেনের এরিয়াটা। কিচেনে দেখতে পাচ্ছেন লং টেবিল টপ রয়েছে, সামনে একটা খোলামেলা জানলা রয়েছে, এইদিকে সিঙ্কের ব্যবস্থা দেখতে পাচ্ছেন। কারেন্টের কাজ 12 ফুট পর্যন্ত টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাকে জলের কাজ কমপ্লিট রয়েছে, গ্রিলিংয়ের কাজ কমপ্লিট, এক্সস্টের জায়গা তো আপনি দেখতে পাচ্ছেন। মিক্সার মেশিন থেকে বিভিন্ন অ্যাপ্লায়েন্সের জন্য আপনার পয়েন্টও দেওয়া রয়েছে, মানে কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। এই রইল আপনার থার্ড বেডরুম। এই রুমটা রয়েছে সবথেকে বড় বেডরুম। এটা রয়েছে 13 বাই 12 সাইজের বেডরুম। এই রুমে আপনি ব্যালকনিও পাচ্ছেন, প্লাস পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম। আগেই বলেছি ফ্ল্যাটে রয়েছে দুটো আপনার বাথরুম। এ রইল আপনার অ্যাটাচ বাথরুম। দেখতেই পাচ্ছেন অ্যাটাচ বাথরুমটা কমন বাথরুমের মতন সুন্দর জনসনের টাইলস দিয়ে কভার করা, নিচে মার্বেলের ফ্লোরিং। এই রইল আপনার south east facing balcony. South east facing বলছি কারণ এই সামনের দিকটা যেটা দেখতে পাচ্ছেন এটা সাউথ সাইড, আর এই সাইডটা হলো আপনার ইস্ট সাইড। এখানে আপনি ওয়াশিংয়ের পয়েন্ট পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সাজানো রয়েছে। বাইরেও একটা ইলেকট্রিকের পয়েন্ট আপনাকে দেওয়া রয়েছে, দরজার ব্যবস্থা আপনাকে করে দেওয়া হবে, সব কিছু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। চলুন তাহলে আমরা ফ্ল্যাটের ব্যাপারে ডিটেলসটা একবার পুরোপুরি বলি। এটা রয়েছে 1100 স্কোয়ার ফিটের একটা 3 BHK property. এর দাম রাখা হয়েছে মাত্র 3000 টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ, প্রপার্টিটা নিশ্চয়ই নেগোশিয়েবল রয়েছে, পছন্দ হলে নিশ্চয়ই নেগোশিয়েট করা হবে টেবিল টু টেবিল বসে। প্রপার্টিটা লোন অ্যাভেলেবেল রয়েছে, আপনি লোন নিয়েও প্রপার্টিটা পারচেস করতে পারেন। তাহলে আরেকবার বলে দিই, এটা রয়েছে 1100 স্কোয়ার ফিটের একটা 3 BHK property. এটা রয়েছে বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। এর আস্কিং প্রাইস হলো 3000 টাকা পার স্কোয়ার ফিট, নিশ্চয়ই নেগোশিয়েবল, লোন অ্যাভেলেবেল প্রপার্টি।